আজকে আমরা যে টপিকের উপর আলোচনা করব সেটা হলো শানে রিসালাত সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আকীদা খতমে নবুয়ত। দেখেন, কোরআনুল করিমে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করতে গিয়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নির্দিষ্ট কোনো শান মান কম উল্লেখ করেছেন যে আপনাকে এই দিয়েছি, এই দিয়েছি, এই দিয়েছি, এটা তো আল্লাহ বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। কিন্তু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করতে গিয়ে আল্লাহ এক কথা বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব, আপনার শান মান দুনিয়া থেকেও বাড়ানো লাগবে না, আপনার শান মান দুনিয়ার কেউ উঁচু করা লাগবে না, আপনার শান মান দুনিয়ার কেউ সমুন্নত করবে না। আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার হাবিব, আপনার শান মান আমি দুনিয়াতে সমুন্নত করে দিয়েছি। আল্লাহ কতটুকু সমুন্নত করেছেন? সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে আল্লাহ কতটুকু সমুন্নত করেছেন, সেটার ব্যাখ্যা আল্লাহ নিজে হাদিসে কুদসিতে দিয়েছেন। হাদিসের একটা প্রকারের নাম হাদিসে কুদসি, যেটা আল্লাহর কথা কিন্তু কোরআনে আসে নাই, হাদিসের মাধ্যমে এসেছে, এটাকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার হাবিবের শান আমি কতটুকু বাড়িয়েছি। ইদা যুকিরতু যুকিরতা মাই, ইদা যুকিরতু যুকিরতা মাই। দুনিয়াতে যেখানে মানুষ আল্লাহর নাম উচ্চারণ করবে, দুনিয়াতে যেখানে মানুষ কালিমা তাওহীদের ঘোষণা দিবে, শুধু তাওহীদের কালেমা পড়লে কেউ মুসলমান হয়ে যাবে না, শুধু কালেমা তাওহীদের অংশ মানলে কেউ ইসলামে প্রবেশ করবে না। আল্লাহ যে কোরআনে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো তন্ত্রমন্ত্রকে কেউ দ্বীন হিসাবে গ্রহণ করলে ফালান ইউকবালা মিনহু, আল্লাহর কাছে কশিনকালেও কবুল করা হবে না। এই ইসলামকে কেউ যদি দ্বীন হিসাবে গ্রহণ করতে চায়, তার দুইটা আকীদা লাগবে। আকীদা নম্বর 1 তাওহীদ, আকীদা নম্বর 2 রিসালাত। 1 নম্বর কালিমা তয়্যিবায় যান, ওয়া রাফা'না লাকা যিকরাকের ব্যাখ্যা আপনি কালিমা তয়্যিবায় পাবেন, ওয়া রাফা'না লাকা যিকরাকের ব্যাখ্যা আপনি কালিমা শাহাদায় পাবেন। কালিমা তয়্যিবা, ইদা যুকিরতু যুকিরতা মাই, কালিমা তয়্যিবার প্রথম অংশে মানুষ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আরেকটা অংশ আসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যান, কালিমা শাহাদার প্রথম অংশে পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, সাথে আরেকটা অংশ আসে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া, বলেন না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে এটাকে বলে রিসালাত। ইদা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে মানুষ রিসালাতের তাওহীদের ঘোষণা দিবে, সেখানে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ঘোষণা দিবে। কালিমা তাইবা যেমন তাওহীদের ঘোষণা আছে, সাথে রিসালাতের ঘোষণাও আছে। কালিমা শাহাদায় যেমন তাওহীদের ঘোষণাও আছে, তেমন শাহাদার ঘোষণা আছে, তেমন রিসালাতের ঘোষণা আছে। আল্লাহ বলেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" হাবিব, আপনার শান মান আমি এত বাড়িয়েছি, এত সমুন্নত করেছি। মুহাম্মদ ফাওকা উযামাইত তারিখ, আমার সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কতটুকু বুলন্দ আল্লাহ করেছেন। বা'দ আজ বুজুর্গ খুদা তুহি কিসসা মুখতাসার। আমার হাবিবের শান মান ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, আমার হাবিবের মর্যাদা ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। মুহাম্মদ ফাওকা উযামাইত তারিখ, আমার হাবিবের শান মান আল্লাহ এত বুলন্দ করেছেন, পৃথিবীর কোনো ব্যক্তি আমার হাবিবের শান মান বর্ণনা করে শেষ করতে পারবে না। কবি বলেন, বা'দ আজ বুজুর্গ খুদা তুহি কিসসা মুখতাসার। এক কথায়, আল্লাহর পরে আল্লাহর কুল কায়নাতের ভিতর, আল্লাহর পরে আল্লাহর সব মখলুকাত থেকে আল্লাহ সেই মখলুকাত, চাই মানুষ হোক, চাই জিন হোক, চাই ফেরেশতা হোক, আল্লাহ সব মখলুকাত থেকে আমার হাবিবের শানকে বুলন্দ করে দিয়েছে। আল্লাহ সব থেকে আমার হাবিবের শান মানকে কি করে দিয়েছেন? বুলন্দ করে দিয়েছেন।